ভোট দিন, ভোট দিন, জলের মগে ভোট দিন। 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 ভোট দিন, ভোট দিন, জলের মগে ভোট দিন।
বন্ধুগণ, আমি আপনাদের ঘরের মেয়ে। আপনারা প্রত্যেকে আমাকে জলের মগে ভোট দিয়ে নির্বাচিত করবেন। যেহেতু আমার প্রতীক চিহ্ন জলের মগ, তাই জলের কোনো সমস্যা আমি রাখবো না। জলের কোনো সমস্যা হলে আমার কাছে আসবেন, আমি সঙ্গে সঙ্গে তার সমাধান করে দেব। চোখের জল, নাকের জল, সব জলেরই আমি সমাধান করে দেব।
বর্ষায় তো গোটা ঘরে জল পড়ছে, পুরো ঘর ভেসে যাচ্ছে। কি করা যায়? ও পঞ্চায়েত প্রধানের কাছে যাই, নিশ্চয়ই একটা ব্যবস্থা করে দেবে। দেখা যাক। ম্যাডাম বাড়িতে আছেন?
হ্যাঁ, আসুন।
ম্যাডাম, আমি তো জল নিয়ে খুব সমস্যায় পড়েছি।
জল নিয়ে সমস্যায় পড়েছেন তো আমি কি করব?
আমি কি করব মানে, আপনি সেই ভোটের আগে বলেছিলেন না?
জলের কোনো সমস্যা হলে আমার কাছে আসবেন, আমি সঙ্গে সঙ্গে তার সমাধান করে দেব।
ঠিক আছে, কি সমস্যা বলুন।
সমস্যা বলতে গেলে যখনই বৃষ্টি হয় সব সময়ই আমার ঘরের মধ্যে টপ টপ করে জল পড়ে।
ও, এই সমস্যা, দাঁড়ান, এ নিন। যখনই বৃষ্টি হবে এই ত্রিপলটা বাড়িতে ঢাকা দিয়ে দেবে, তাহলে আর বৃষ্টি পড়বে না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ম্যাডাম, আরো একটা বড় সমস্যা আছে, আমি আসল সমস্যাটাই বলতে ভুলে গেছি।
আবার কি সমস্যা?
সমস্যা বলতে গেলে অনেকটা চাষবাস করেছি, বৃষ্টি মাঝে মাঝে আসছে, প্রচুর পরিমাণে যখনই বৃষ্টি হচ্ছে আমার ফসল সব নষ্ট হয়ে যাচ্ছে। বৃষ্টি যাতে না হয় তার ব্যবস্থা একটা আপনাকে করে দিতে হবে।
এই সমস্যার কি সমাধান করা যায়? আপনি যদি পারেন সমাধান করে নিন।
আপনি পারবেন না তাই তো? ঠিক আছে, আমার সমস্যা আমি সমাধান করে নেব।
হ্যালো, এই সবাই ভালো করে কাজ কর। কালো মেঘ উঠেছে, এদিকে একটু না বৃষ্টি হয়।
ম্যাডাম ম্যাডাম, আমাদের এলাকায় মনে হয় একটা খুব বড় একটা সমস্যা হবে, যা লোক খুব ঘোরাঘুরি করছে, আমি তো দেখে ভয় পেয়ে আপনার কাছে এলাম। চলুন চলুন, দেখুন দেখুন, হায় দেখুন কি করছে দেখুন।
আপনি এখানে মস্তানদের নিয়ে কি গন্ডগোল পাকাচ্ছেন?
গন্ডগোল পালাচ্ছি মানে? আপনার কাছে তো গিয়েছিলাম যে বৃষ্টিতে আমার সব ফসল নষ্ট হয়ে যাচ্ছে, আপনি তো কিছু ব্যবস্থা করেননি। সেই জন্য আমি লোক লাগিয়েছি, ওই ঘন কালো মেঘ যাতে এখানে বৃষ্টি সৃষ্টি করতে না পারে, আমি এদেরকে সব কাজে লাগিয়েছি।
বাবা।
ভাই পালাসনি পালাসনি, বৃষ্টি আটকাতে হবে, বৃষ্টি আটকাতে হবে, পালাসনিস পালাসনিস পালাসনিস।